সরেও সরে অজগরটি আসছে সরেয়া সরেয়াতে আমটি আমি খাবো পেরে রসইতে ইঁদুর ছা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগোল পাখি আকাশে উড়ে রস রসতে। চলেছে মুখটি তোলে দীর্ঘ দীর্ঘ হতে উষা হাসে পূব আকাশে রি রিতে ঋষি মশাই বসেন পুজোয় এ এতে এক গান ধরেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না থরবে গলা ও ওতে ওষুধ সব মিষ্টি নয় তবু রোগে খেতে হয়